এবারের মতন ক্ষমা করেন, আর এরকম হবে না। আমি ওয়াদা করছি, আমি বন্ড দিচ্ছি, বন্ড দিয়ে আমি নিয়ে যাই। পরবর্তীতে দেখা যায় আমার সেই ভাই বোনাই চাচা, তার দ্বারা একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। আমরা এই জায়গাতে সরে আসতে হবে। আমরা যদি এই জায়গাটা থেকে সরে আসতে পারি তাহলে সিদ্ধি ভাষা মাদক মুক্ত হবে, সিদ্ধি ভাষার এমনি ধরনের হত্যাকাণ্ড, চুরি, ডাকাতি কিছুই হবে না। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে, আপনারা অনেকেই জানেন। বিশেষ করে লক্ষ্য করছি এই যে পানির পাম্প চুরি হচ্ছে, টিউবওয়েলের মাথা চুরি হচ্ছে, ছোটখাটো বাড়িতে চুরি হচ্ছে, এগুলো হচ্ছে। শুধু চেয়ারম্যান সাহেব, শুধু প্রশাসন, এই বলে আমাদের এর সমাধান হবে না। চেয়ারম্যান একজন মানুষ, ওনার কাছে অনেক ক্ষমতা আছে, সরকারি ক্ষমতা, এটা আমি বিশ্বাস করি। চেয়ারম্যান সাহেব যদি ওনার হৃদয় দিয়ে উনি যদি মনে করে সিদ্ধি ভাষাকে আমি সন্ত্রাস মুক্ত করবো, সন্ত্রাস মুক্ত করব এবং মাদক মুক্ত করব, উনি আমাদের সহযোগিতা নিয়ে, প্রশাসনকে সঙ্গে নিয়ে প্রশাসনকে সহযোগিতা করে এটা সম্ভব আমি বিশ্বাস করি। আমি আশা করব চেয়ারম্যান সাহেব আজকে এখানে সেই কথাটি আমাদের বলে যাবেন। আর আমরা এখানে যারা বক্তব্য দিয়েছি, আমি প্রশাসনের এখানে আইসি সাহেব আছেন, আমি একটা পরামর্শ দিচ্ছি, আপনাকে আদেশ নির্দেশ না, একটা পরামর্শ দিচ্ছি। যারা আমরা এখানে বক্তব্য দিচ্ছি প্রত্যেকের নাম লেখেন, প্রত্যেকের মোবাইল নম্বর নেন। যখনই কোনো জায়গায় কিছু শুনবেন সঙ্গে সঙ্গে তাদেরকে মোবাইল করবেন, দেখি কে কতটা আপনাকে সহযোগিতা করে। যদি সবাই সহযোগিতা করে তাহলে আপনি সার্থক হবেন, আমরাও সার্থক হব। পাশাপাশি আমাদের আর যারা আছে বিভিন্ন কর্নারে আমরা লোক লাগাবো, কে কোথায় কোন অবস্থায় আছে। আমরা জানি যারা আঠারো বিশ এমনি ধরনের যে সমস্ত ছেলেমেয়েরা আছে তারাই এই ধরনের কর্ম কর্মকাণ্ড করে। আমাদের যে হত্যা হয়েছিল আমাদের গ্রামের ছেলেমেয়েরাই ছিল। এইখানে যে ঘটনা ঘটছে অবশ্যই এই গ্রামের ছেলেমেয়েরা আছে, হয়তো বাইরে হয়তো থাকতেও পারে, নাও পারে। আমি বিশ্বাস করি আমরা যদি সেইভাবে মন দিয়ে শুধুমাত্র এই সমাবেশ করে মিটিং মিছিল করে যাই তাহলে হবে না। অন্তর দিয়ে যদি চাই, আজ থেকে প্রতিজ্ঞা করি আমরা এখন থেকে না দিয়ে শুধু নয়, এমনি ধরনের যত হত্যা হয়েছে বা হত্যা হতে যাবে তার নির্মূল চাই, তাহলে সেই প্রতিজ্ঞা করে আজকে এখান থেকে আমরা যাব।